ডেঙ্গু সচেতনতা বার্তা সহ ড্রোন দিয়ে পৌর এলাকার ছাদে জমা জলে বিশেষ নজরদারি পৌরসভার। 48 ঘন্টার মধ্যে জমা জল পরিষ্কার না করলে আইনি পদক্ষেপের হুঁশিয়ারি পৌরপ্রধানের। বনগাঁ পৌর এলাকায় ডেঙ্গু নিয়ে সচেতন করতে শনিবার সকালে বনগাঁ পৌরসভার উদ্যোগে র্যালির আয়োজন করা হয়। এই র্যালিতে উপস্থিত ছিলেন পৌরসভার পৌরপ্রধান সহ কাউন্সিলররা, পৌরসভার স্বাস্থ্য বিভাগের কর্মীরা। উপস্থিত ছিলেন বনগাঁ মহকুমা হাসপাতালের চিকিৎসক সহ বনগাঁ থানার আইসি শিবু ঘোষ। এই ডেঙ্গু সচেতনতামূলক র্যালি থেকে পৌর এলাকার মানুষকে বিশেষভাবে সতর্ক করা হয়। বাড়িতে জমা জল থাকলে তা দ্রুত পরিষ্কার করার কথা বলা হয়। এছাড়াও ড্রোন উড়িয়ে বনগাঁ বাজারের বহুতল বিল্ডিংয়ের ছাদের বিশেষ নজরদারিও চালায়। যে বিল্ডিং এর ছাদে জল জমে আছে তাদের মালিকদের 48 ঘন্টা সময় দেওয়া হয় জমা জল পরিষ্কার করার জন্য। যদি তা না করা হয় তাহলে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে জানান পৌরপ্রধান গোপাল শেঠ। আজকের এই র্যালিটি পৌরসভা থেকে শুরু করে থানার মোড় ঘুরে মতিগঞ্জ ঘুরে 1 নম্বর গেটে গিয়ে শেষ হয়।
আপনারা একটা সচেতনতা র্যালি করলেন ডেঙ্গু বিষয়ক নিয়ে, আপনি পৌরসভার স্বাস্থ্য বিভাগের দায়িত্বে আছেন, কি বলবেন?
আমরা হচ্ছে আগের বারও হচ্ছে পশ্চিমবাংলার মধ্যে প্রথম ছিলাম ডেঙ্গু সচেতনতার দিক দিয়ে। ডেঙ্গু আমাদের এখানে বনগাঁ পৌরসভায় ধরা পড়েনি। যারা বাইরের থেকে এসছে, যারা বাইরে কাজ করে, তাদের হচ্ছে 10 থেকে 20 জন ধরা পড়েছিল। বনগাঁ পৌরসভায় একটা কেসও ছিল না। এবারও আমরা হচ্ছে মানুষকে সচেতন করছি। এর মধ্যে দু তিনটে হচ্ছে র্যালি হয়ে গেছে। বনগাঁ প্রশাসনকে নিয়ে, আমাদের চেয়ারম্যান উদ্যোগ নিয়ে, কাউন্সিলরদেরকে নিয়ে, স্বাস্থ্য বিভাগ সবাইকে নিয়ে এই র্যালি দু তিনটে হয়ে গেল ইতিমধ্যে। আমরা চাইছি যে হচ্ছে বনগাঁর মানুষ সচেতন হোক, বনগাঁ পৌরসভার মানুষ সচেতন হোক। 10টা বা 15টা যেটা হচ্ছে কেস আছে সেটা এখনও পর্যন্ত বাইরের আছে, বনগাঁ পৌরসভার ভিতরে নেই। আর আমরা বনগাঁ পৌরসভার মানুষকে একটা কথাই বলবো যে হচ্ছে সবাই তো সমান না, 100 জনের মধ্যে হচ্ছে 10 জন হচ্ছে এদিক সেদিক হয়। আমাদের কর্মীরা যাওয়ার সাথে সাথে অনেকে বাড়িতে ঢুকতে দেয় না, বা হচ্ছে ওপরে ছাদে জল থাকা সত্ত্বেও, টবে জল থাকা সত্ত্বেও দুর্ব্যবহার করে। আমরা হচ্ছে সেসব মানুষকে বলবো যে আপনারা হচ্ছে সচেতন হন, আমরা আমাদের বনগাঁ পৌরসভার সাথে আপনারা থাকুন। সবাইকে ধন্যবাদ। অমিতাভ দাস।
বনগাঁ পৌরসভার উদ্যোগে আপনারা আজ যে ডেঙ্গু সচেতনতা র্যালি করলেন, কি বলবেন?
না, আমাদের 22টা ওয়ার্ডে প্রতিদিন ডেঙ্গু সচেতন করতে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমাদের কনজারভেন্সি ডিপার্টমেন্ট, স্বাস্থ্য বিভাগ প্রতিনিয়ত কয়েকশো ছেলেমেয়েরা তারা পরিশ্রম করছে। অথচ তাদের যাওয়ার পরে অনেকে দুর্ব্যবহার করছে, যে অনেকের বাড়িতে রয়েছে টায়ারে জল রয়েছে, ছাদে টবে জল রয়েছে, তারা সব বর্ধিষ্ণু লোক। এই লোকগুলোকে সতর্ক করা দেওয়া হচ্ছে যে আপনারা ডেঙ্গুর যে রোগ, মারণবাহী রোগ, সেই রোগটাকে আপনারা টেনে নিয়ে আসছেন। আপনারা নিজেরা পরিষ্কার করুন, না হলে আমাদের লোকও ঢুকতে দিচ্ছেন না। সেক্ষেত্রে আজকে ড্রোন দিয়ে প্রত্যেকটা বড় বড় বাড়ির ছাদ চেকিং করা হলো প্রথম পর্যায়ে। এরপরে 22টা প্রোগ্রাম থাকবে আমাদের। এই ড্রোন আরও বিভিন্ন হাইটেক আধুনিক সরঞ্জাম নিয়ে আমরা বনগাঁকে ডেঙ্গুমুক্ত গতবারও রেখেছিলাম, এবারও আমার স্বাস্থ্য বিভাগ এবং কনজারভেন্সি ডিপার্টমেন্টের কর্মীরা আরও বেশি করে তাদের কর্মের মধ্যে দিয়ে রাজ্য সরকার মমতা ব্যানার্জির যে নির্দেশ সেটাকে সঠিকভাবে পালন করে বনগাঁ শহরকে ডেঙ্গু মুক্ত করার জন্য আজকের এই পদযাত্রা যেরকম সতর্ক করা হয়েছে, সেরকম মানুষকে বোঝানো হয়েছে। এখানে সবাই প্রশাসনিক প্রধানরা ছিলেন। আমরা আশা করি যে প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা ব্যবসাদার আমাদের কথা শুনবেন এবং বনগাঁকে ডেঙ্গু মুক্ত রাখবেন।
আপনি বাটা মোড়ে দাঁড়িয়ে হুঁশিয়ারি দিলেন কিছু কিছু বিল্ডিং এ জল জমে আছে।
এটা হুঁশিয়ারি নয়, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য বিভাগে যে নিয়ম আছে সেই নিয়মের কথাটাই বলেছি। যারা আইন মানবেন না যে কোনো বিষয়, শুধুমাত্র ডেঙ্গু নয়, শহরের গাড়ি নিয়ন্ত্রণের ক্ষেত্রে, শহরের রাস্তাঘাট ফুটপাত পরিষ্কারের ক্ষেত্রে, আমাদের এখানে যারা প্লাস্টিক ব্যবহার করছেন এখনও তাদের ক্ষেত্রে, সব ক্ষেত্রেই আইন আছে, তাদের বিরুদ্ধে প্রয়োগ করা যায়। আমাদের পৌরসভা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সরকার তাদের মানুষকে বোঝানোর জন্য 90 দিন চেষ্টা করে, 10 দিন আইনের ব্যবস্থা নেয়। আমরা সেই 10 দিন যে আইনটা প্রয়োগ হবে, যারা ছাদের উপর জল রয়েছে 48 ঘন্টার সময় দেওয়া আছে, তাদের বিরুদ্ধে না শুনলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ঠিক আছে?